আসসালামু আলাইকুম, স্বাগতম আধার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন 3টা ছুঁই ছুঁই। গভীর নিস্তব্ধতা নেমে এসেছে পুরো কলেজ হোস্টেলে। সবাই তখন ঘুমিয়ে পড়েছে, শুধু আমি, Rahat, third year history honours, একা রুমে বসে টেবিল ল্যাম্পের আলোয় পড়ছি। কাল মডেল টেস্ট, পড়তে পড়তে চোখ ঝাপসা হয়ে আসছিল। হঠাৎ দরজার নিচ দিয়ে এক ঝলক ঠান্ডা বাতাস ঢুকে এলো। আমি তাকিয়ে দেখি জানালাও খোলা নয়, দরজাও। তাহলে এই ঠান্ডা বাতাস এলো কোথা থেকে? ঠিক তখনই করিডোরের দিক থেকে এলো খটখট শব্দ, কার যেন ধীরে ধীরে হাঁটার আওয়াজ। আমি উঠে গিয়ে দরজা খুললাম। করিডোর একদম ফাঁকা, সব রুম বন্ধ, কোথাও কোনো সাড়া নেই। কিন্তু সেই আওয়াজটা এখনও যেন শোনা যাচ্ছে অনেকটা দূর থেকে। আমি দরজা বন্ধ করে আবার পড়ায় মন দিলাম। কিন্তু মিনিট দুয়েক পর হঠাৎ কানে এলো কার যেন ফিসফিস করে বলা শব্দ, রাহাত, রাহাত। আমি আতকে উঠলাম, এত স্পষ্ট কণ্ঠ, কিন্তু কার? আবার দরজা খুলে বাইরে তাকালাম, কিছুই নেই। ঠিক তখনই পুরো হোস্টেল অন্ধকারে ডুবে গেল। কারেন্ট চলে গেছে। আমার বুক ধরফর করতে লাগল। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে জানালার দিকে এগিয়ে গেলাম। বাইরে অন্ধকার, কিন্তু কেমন একটা অদ্ভুত নিস্তব্ধতা, যেন সব কিছু থমকে গেছে। একটু পর আমি শুনতে পেলাম পেছন থেকে দরজা খুলে কারা যেন ঢুকে পড়েছে আমার রুমে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু চেয়ারটা আপনা আপনি ঘুরে দাঁড়াচ্ছে, যেন কেউ বসে আছে সেখানে। আমি স্তব্ধ হয়ে গেলাম, গলা শুকিয়ে এলো। হঠাৎ আমার রুমের ভেতরে সেই চেয়ারে বসা অদৃশ্য কিছু ফিসফিস করে বলল, আমার বইটা কোথায়? আমি কাঁপতে কাঁপতে বললাম, কে কে আপনি? কোনো উত্তর নেই। বরং সেই চেয়ার হঠাৎ এত জোরে নড়ে উঠল যে সেটা উল্টে পড়ল মেঝেতে। হঠাৎ করিডোরের শেষ মাথায় দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে। গায়ে সাদা কাপড়, চুলগুলো এলোমেলো, মুখ একেবারে ঝুঁকে আছে সামনে। আমি ফ্ল্যাশ জ্বালিয়ে সামনে এগোতে লাগলাম। মেয়েটা এক জায়গায় দাঁড়িয়ে নড়ছে না। আমি বললাম, কে আপনি? সে মাথা তোলে, আর আমি যা দেখি তা ভাষায় বলা যায় না। ওর চোখ নেই, শুধু দুটো গভীর কালো গর্ত। মুখের চামড়া ছিঁড়ে গেছে আর ঠোঁটের একপাশ থেকে রক্ত ঝরছে।
আমি দৌড়ে ঘরের দিকে ফিরতে চাই, কিন্তু পা যেন জড়িয়ে গেল। পিছলে পড়ে গেলাম মেঝেতে। মেয়েটা তখন আমার দিকে দৌড়ে আসছে, পা ছুঁই ছুঁই করছে। ঠিক তখনই হঠাৎ আলো ফিরে এলো। সব কিছু স্বাভাবিক, মেয়েটা উধাও। আমি দম নিতে পারছিলাম না, পুরো শরীর ঘেমে ভিজে গেছে। রুমমেটরা তখন দরজা খুলে দৌড়ে এসে বলে, তুই এত চিৎকার করছিলি কেন? কি হয়েছে তোর? আমি কিছু বললাম না। পরদিন সকালবেলা আমার এক ক্লাসমেট বলল, এই রুমেই আগে একটা মেয়ে ছিল, 5 বছর আগে ও আত্মহত্যা করেছিল। শুনেছি পরীক্ষার আগের রাতে ওর টেবিল থেকে একটা রহস্যময় বই গায়েব হয়ে গিয়েছিল। তারপর আমি কিছু বলিনি, কিন্তু সেই রাতের পর থেকে প্রতিদিন কারেন্ট গেলে আমি দেখি চেয়ার আপনা আপনি ঘোরে, জানালার পর্দা নাড়া দেয়, আর দূরে কোথাও কেউ ফিসফিস করে বলে, আমার বইটা ফেরত দে। এখনও আমি ওই হোস্টেলেই থাকি, কিন্তু রাতে একা পড়তে বসি না আর। কারণ আমি জানি ওই কলেজের পুরনো বিল্ডিংটা এখনও অভিশপ্ত। ও এখনও আছে, অপেক্ষা করে আমার, তোমার, সবার জন্য। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিংক কমেন্ট পিনটে দেওয়া আছে।